সাথেই আছে আমাদের বাইজিদ ভাইয়া, আমাদের সাথে আছে সানি ভাই, আর সাথে আছে সানি ভাইয়ের খুবই প্রিয় 150। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Munna, welcome to my another video. আর এখন আছি হচ্ছে আমি Cox's Bazar. আজকে সকালে আসছি ভাই ব্রাদারের সাথে। এখন যাইতেছি হচ্ছে najirartek শুটকি কেনার জন্য। আমাদের সাথে থাকুন, যাওয়া যাক। তো এখানে যে কি কি শুটকি পাওয়া যায় বা কিভাবে যাওয়া যায় সবকিছু আপনাদেরকে দেখাবো। আর আমার সাথে আছে আমার অনেক ক্লোজ ভাই ব্রাদার, সাথেই আছে আমাদের বাইজিদ ভাইয়া, আমাদের সাথে আছে সানি ভাই, আর সাথে আছে সানি ভাইয়ের খুবই প্রিয় 150 মাসুদ, সাথে আছে মাসুদ, আর সাথে আছে আমাদের ছোট ভাই আশিক, আর সামনে আছে আমাদের মোটকা সোহেল ভাই। মোটকা সোহেল ভাইকে আমরা পরে দেখাই দিব najirartek যায়। তো এখন আছে হচ্ছে এয়ারপোর্ট পার হলাম বিমান বাহিনী। এখানে আসলে ভিডিও করাটা তেমন একটা এলাও না, তাই বেশি একটা ভিডিও করতে পারলাম না। তো দেখা হচ্ছে najirartek যে। যদিও যাওয়ার রাস্তাটা একটু ভাঙা, কিন্তু আসলে যাওয়ার পরে অনেকটাই ভালো লাগবে, কারণ এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে বড় sutki arot, আর যেখানে আছে লাল কাঁকড়ার বসবাস। আর ওইখানে আছে সব থেকে বড় লাল কাঁকড়ার অভাব নাই, অভাব নাই। মানে আসলে পুরো গ্রামটাই আসলে মনে হয় শুটকি দিয়ে আর কি পুরো গ্রামটাই। এই তো চলে আসছি najirartek শুটকির যে আড়ত আছে, সামনে হচ্ছে এটা তোমার lal kakra beach, যে লাল কাঁকড়ার যে বিচ বলে। যদি কপাল ভালো থাকে তাহলে আশা করি লাল কাঁকড়া দেখা যাবে। এই যে শুটকির দোকান এখানে, এই যে শাকিব খানের যে মোস্ট বিউটিফুল, মোস্ট পপুলার। এই আমাদের মোটকা শহর কি নেমে গেছে?
আর ছবিটা তুলে দিলাম করে।
আসো। এই যে আমাদের বড় ভাই মোটকা সোহেল ভাই আগেই নেমে পলাইতেছে, যাতে তাকে না চিনা যায়। আচ্ছা, যেটা বলতেছিলাম, শাকিব খান যে প্রিয়তমা মুভি করছিল, সেটা আসলে এই জায়গাটাতেই, এই যে এই জায়গাটাতেই আসলে করছিল, এখানেই সেই শুটিং হয়েছিল। আর জায়গাটা আসলে অসম্ভব সুন্দর, যদি আপনারা কখনো আসেন তাহলে আসলে দেখতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর। সামনে একটা বিশাল নদী, ওই সাইডে ঝাউবন আছে। আর না বিচই তো এটাই আসলে বিচের বিচ। আসলে জায়গাটাও অনেক সুন্দর, যদি ঘুরতে আসার মতো একটা জায়গা। সামনেই আসলে লাল কাঁকড়ার বিচ যেটাকে বলে। তো যদি কপাল ভালো থাকে তাহলে লাল কাঁকড়া দেখা যাবে, আর যদি কপাল ভালো না থাকে তাহলে লাল কাঁকড়া দেখা যাবে না। এই যে এখান থেকে আসলে ছোট ছোট পোলাপাইন মাছ ধরে নিয়ে যেতেছে।
মাছ আছে।
এটা হলো হ্যাঁ, দারচিনি দারচিনি।
দারচিনি মাছ না?
এগুলো দেখি শুটকি বানাইবা ভাইয়া নাকি এগুলো বিক্রি করবা খাওয়ার জন্য?
না, ওরা খাবে, রান্না করে।
না ও বিক্রি করার জন্য? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাইয়া।
আপনারা কিনবেন?
না ভাইয়া, আমরা ঢাকা থেকে আসছি।
ওই সেক্টরটা না, এই সেক্টরটা।
আর আমরা একটা দৌড় দিই সবাই মিলে।
এটা হলো এই যে আমাদের ব্লগার, এই যে ভাইয়া, হ্যাঁ
আসছি, এটা অনেক এবং খুব ভালো লাগতেছে আমার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সাক্ষাৎকার নিচ্ছে আমাদের সোহেল ব্লগার।
অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমরা যদিও লাল কাঁকড়া দেখতে আসছি লাল কাঁকড়া বিচে, কিন্তু আমাদের সাথে এমন একজন পার্সন আছে যাকে দেখা মাত্রই লাল কাঁকড়া কি আদৌ সেটা বিচে থাকবে না চলে যাবে
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
সমস্যা নাই
ভাইয়া, শাওন ভাইয়া,
সেটা নিয়ে আমরা আপনাদের আমার
এখানে লাল
এটা আমি জানতে চাচ্ছি সেই লোকটা কে ভাইয়া? সেই লোকটা আসলে
ঠিক আছে, আমাদের সামনেই ফার্স্টেই আছে, উনি আগে আগে যাচ্ছেন।
ওই যে লাল গেঞ্জি পরে যে লাল কাঁকড়া দেখতে যাচ্ছে উনি
একটা হয়তো উপায় পাওয়া যেতে পারতো যদি উনি সাথে করে মুরগি নিয়ে আসতো।
সামনে তো ভাইয়া। মুরগি কেন ভাইয়া? মুরগি কেন ভাইয়া? এটা তো জানতে চাই, জাতি জানতে চাই মুরগি কেন?
সাথে ওনার অরিজিনাল রিলেটেড একটা, উনি মুরগির সাথে অনেক রিলেটেড।
মুরগি মানে কি? মুরগি।
কেন ভাইয়া মুরগি খেতে পছন্দ করে না মুরগি পালতে পছন্দ করে?
একটা মুরগির জন্য কতটুকু প্রেম থাকলে একটা পার্সন মানে তার নিজের জীবনের তোয়াক্কা না করে মানুষের বাড়ি ঘর ভেঙে চলে যায় একটা জাস্ট মুরগির জন্য।
এখন আমি আপনাদের এমন একজন লোকের সাথে পরিচয় করে দিব যিনি হচ্ছে আমাদের বস।
মানে মুরগির জন্য বাড়ি ঘর ভেঙে ফেলছে, মানে এটা কেন ভাইয়া, কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ
কারণটা হচ্ছে যে একটু আগে যে ছোট লোকটা কথা বলেছে, ওর বাসা হচ্ছে কাঁচপুর, ও ঢালে ব্যবসা করে। কি ব্যবসা করে আসলে এটা বলা ওই যে কাঁকড়া দেখো।
এখন আমরা আছি হচ্ছে লাল কাঁকড়ার যে বিচ, এখানে যদি ভাগ্য ভালো হয় তাহলে আসলে অনেকগুলো লাল কাঁকড়া দেখা যাবে। লাল কাঁকড়াগুলো আলহামদুলিল্লাহ, এই যে ঠিক আছে। ওয়াও, এই যে দেখেন, এই যে সব কাঁকড়া গেছে। না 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 থাক, এটা আবার উঠবো, হাতে কামড় দিব। এই যে গাতা করে সবগুলো লাল কাঁকড়া ঢুকে গেছে, সব গাতা গেছে। আসলে জায়গাটা অসম্ভব সুন্দর, যদি মনে করেন যে বলার মতো না। এই যে এখান থেকে একটা ব্রিজ হইছে, আর এই যে এখানে অনেক সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর আসে এখানে আসে যারা আসলে শুটকি কিনতে আসে তারা তো আসেই, আর যারা মনে করেন যে শুটকি কিনে না এমনি ঘুরতে আসতে চায় তারাও আসতে পারে। আসলে এটা হচ্ছে লাল কাঁকড়ার বিচ। এই যে এখানে হচ্ছে পুরোটাই ওই যে লাল কাঁকড়া দিয়ে ভরা থাকে। আসলে তখন ছিল, আমরা যখন আসছিলাম, কিন্তু দৌড়ে আস্তে আস্তে ওরা কি হয়েছে, দৌড়ে আস্তে আস্তে ওরা আসলে ভিতরে ঢুকে গেছে। এই যে আমাদের সানি ভাই এখন সুন্দর একটা ওয়েদারের ছবি তোলার জন্য রেডি, যদিও ভাইয়ের পোস্টটা অনেক সুন্দর। আমাদের আরেক ব্লগার ভাই যে ব্লগ করছে একা একা ঘুরে ঘুরে।
চলে যাচ্ছে এখন najirartek কাঁকড়ার বিচ থেকে। আসলে দুর্ভাগ্যবশত কাঁকড়া দেখতে পারছি, কিন্তু আমি ভিডিওতে নিতে পারি নাই। দৌড়ায় যাইতে যাইতে ওরা গাতার ভিতরে ঢুকে গেছে, গর্তের ভিতরে। আসলে অনেক চালাক লাল কাঁকড়াগুলো। তো এখন যাইতেছি হচ্ছে শুটকির দোকানে। এখানেই প্রচুর শুটকির দোকান, আসলে পুরোটা গ্রাম শুটকি, মানে পুরোটা গ্রামে আপনার শুটকি। আর এই যে মূলত এই জায়গাটাতেই সাকিব খানের যে প্রিয়তমা মুভি এটা হইছে, sutki polli. আসলে অনেকটাই ভালো লাগছে, অনেকটা ছবি তোলা হয়েছে, অনেক ঘোরাফেরা হয়েছে, হাঁপাই গেছি। সো এখন যাই দেখি যা কি অবস্থা শুটকির দোকানে। পরিচিতই তো দোকান, তো এখানে এখন যাইতেছি। ভাই ব্রাদারের দোকান খুবই বিশ্বস্ত। সো যাই দেখি ওখানে কি কি শুটকি আছে, এখন কি কি শুটকি পাওয়া যায়। সব শুটকি এখানে যা আছে সব শুটকির দোকান। এই দুই পাশে অনেক শুটকির দোকান। আমরা আসলে একটা অটো নিয়েছিলাম, অটো নিয়ে আসলে আসছে এখানে।
এখন চলে আসছি, আসলে দামে কম মানে ভালো, খুবই ভালো একটা শুটকির দোকানে। অনেক ভালো শুটকি পাওয়া যায় এখানে, আর অনেক মানসম্মত। গতবারও এখান থেকে আইসা শুটকি নিয়ে গেছি। তো এখন যাইতেছি আর কি ওই দোকানে। অটো দিয়ে আসছিলাম দোকানে, এখন আসলে যাইতেছি দোকানটায়, আজান দিয়ে দিচ্ছে। এই যে হচ্ছে দোকান, খুবই বড় দোকান আর খুবই বিশ্বস্ত। আর ওনার শুটকিগুলো অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। ভাই brother সবাই শুটকি দেখতেছে। আর এই দোকানটায় সবসময় অল টাইম ভিড় লেগে থাকে, কারণ ওনার যে শুটকিগুলো খাইতে খুবই সুস্বাদু। কে বসার জন্য চেয়ার দিচ্ছে, আসলে ওনার ব্যবহার খুবই ভালো। এই হচ্ছে ওনার সাইনবোর্ড। যদি কখনো আপনি ঢাকাতেই বসে আসলে চান যে কক্সবাজারের ফ্রেশ তো শুটকি খেতে বা নিতে, এখান থেকে আপনি ঢাকাতে বসেই অর্ডার করতে পারবেন। ওনার নাম্বার আছে এই যে এখানে, যোগাযোগ করে ওনার সাথে কথা বলে আপনি এখান থেকে এই পার্সেলে শুটকি নিতে পারবেন। সো আশা করি কখনোই ঠকবেন না, উনি আসলে খুবই বিশ্বস্ত। আমরা যতবারই ওনার থেকে শুটকি নিচ্ছি খুবই ভালো হয়েছে। অনেক দোকান আছে, কিন্তু এই দোকানটায় অল টাইম ভিড় লেগে থাকে। এই যে আমরা আসছি, আমাদেরকে সময় দিতে পারতেছে না। এখন এই যে অনেকে অনেক শুটকি কিনে নিয়ে যেতেছে। তো ওনারা শুটকি নিলে তারপরে আমি আপনাদেরকে কিছু শুটকি দেখাই দিব, আর আমরাও কিছু শুটকি নিবো আর কি ইনশাআল্লাহ।
কি জন্য বললাম এরা
এগুলো হচ্ছে লইট্টা শুটকি। লইট্টা শুটকির মধ্যে এটা হচ্ছে ভালোটা। মানে অনেক রকমের শুটকি আসলে দেখায় শেষ করতে পারবো না, অনেক অনেক রকমের শুটকি আছে এখানে। পুরো দোকান ভরা শুটকি, আসলে অনেক রকমের শুটকি। আমি আসলে সব শুটকির নামও জানি না, আমি শুটকি তেমন একটা খাই না। এখন সবাই লইট্টা শুটকি নিতেছি, আসলে সবাই 1 কেজি করে নিয়ে নিতেছি, কারণ যেহেতু বছর এক বছর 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 পরে পরে আসা পড়ে, বছরের মধ্যে দু একবারে আসি, ওই জন্য 1 কেজি করে লইট্টা শুটকি আর কি নিতেছি। সবাই
পর্যন্ত আমরা আসলে অনেক ধরনের শুটকি নিচ্ছি, কিন্তু সবগুলা আসলে দেখানো হয় নাই। এখন ওই যে ওইগুলা সব আমাদের শুটকি, আমাদের জন্যই আর কি এগুলা সব প্যাকেট করে রাখছে। মানে শুটকি যদি ভালো হয় তাহলে নিতে খুবই মন চায়। তো এর জন্য আর কি মোটামুটি অনেক ধরনের শুটকি নেওয়া হয়েছে। সবাই 1 কেজি আধা কেজি করে শুটকি নিচ্ছে, প্রায় 4-5 আইটেমের করে এখনো নিতেছে। এখনো ভালো ভালো শুটকিগুলাই ওনারা আর কি বের করে দিচ্ছে, তো নিতেছে আর কি। এগুলো হচ্ছে 150, এই যে এগুলা দেখাইতেছে। আর আমাদের নিষ্পাপ সোহেল ভাই, নিষ্পাপ সোহেল ভাই অনেক অনেক শুটকি কিনছে।
ধন্যবাদ।
এই যে এখানে আসলে অনেক শুটকি বোঝা যাইতেছে না, এই যে এগুলো আসলে সবই শুটকি, অনেক শুটকি নেওয়া হয়েছে। ভাই ধরো বাবা চল ভাই, ভাই চিংড়ি 250 গ্রাম।
এখানে আসছি তো শুটকি কেনার জন্য।
ভাই
আসছি শুটকি কিনতে।
ভাই আপনি এখানে কেন শুটকি কেনার জন্য আছে? আরো তো অনেক দোকান, আরো তো দোকান, আরো তো অনেক দোকান ছিল।
আর অনেক দোকান না ভাই, আর আরো অনেক দোকান আছে ভাই, কিন্তু এই দোকানটা আমার কাছে ভালো লাগছে, আর এই দোকানদারের কথা ভালো লাগছে, আর উনি যে প্রোডাক্টগুলো আমাকে দিছে একদম ফ্রেশ, ফুল ফ্রেশ প্রোডাক্টগুলো দিছে, এই জন্য আমি এই দোকানে আসছি। এর আগের বারও আমি এই দোকানে আসছিলাম, তাই আজকেও আবার এই দোকানে আসছি ভাই।
উনি আসলে সত্যি কথাই বলছে, কিন্তু উনি যে যখন আসলে শুটকিগুলো দিছে মানে খুব বেস্ট, ভালো ভালো শুটকিগুলোই বের করে দিছে। যেগুলো ভালো ছিল না বা একটু আনফ্রেশ ছিল ওইগুলা দেয় নাই, বলে দিছে।
একবারে কইতে বারবার কইলে
কেজি লটকা, হাফ কেজি ছুরি।
1 কেজি লইট্টা, তারপরে হাফ কেজি সরি 1 কেজি লইট্টা, এরপরে
সবাই মিলে আসলে শুটকি নেওয়া এখন শেষ, সব শুটকি আসলে প্যাকেট করা হয়েছে। তো এখন আমরা বের হব, এখান থেকে চলে যাব। তো ভাইয়া সবাই দাঁড়ান, সবাই মিলে একটা ফুটেজ নিই। এই যে, আর আমারটা হচ্ছে ওই যে সানি ভাই, ওইখানে সানি ভাইয়ের সাথে একটু লাগানো আছে। আর এই যে এটা হচ্ছে আমারটা। আচ্ছা, এখন আমরা বের হয়ে যাব, কিন্তু যাওয়ার আগে আমাদের মাসুদ ভাই কিছু বলবে আর কি আপনাদের উদ্দেশ্যে।
Cox's Bazar আসবেন কিন্তু আরমান ভাই শুটকি নেবেন না, সেটা কি করে হয়? অবশ্যই আপনারা যারা ঢাকা থেকে আসবেন Cox's Bazar ঘুরতে, অবশ্যই অবশ্যই আরমান ভাইয়ের এই দোকান থেকে শুটকি নিয়ে যাবেন। উনি এমনিতেও লোক খুব ভালো, দামেও খুব কম রাখে, কিন্তু সবচেয়ে ভালো যেটা, উনি ভালো মানের শুটকি বিক্রেতা একজন, উনি ভালো শুটকি বিক্রি করে। আশা করবো আপনারা সবাই ঢাকা থেকে এসে ওনার দোকানে শুটকি নিয়ে যাবেন। ওনার স্থানটা হচ্ছে najirartek, najirartek আরমান ভাইয়ের মা শুটকি বিতা আড়ত। এইখানে আসলে যে কেউ বললেই দেখাই দিবে আরমান ভাইয়ের শুটকির দোকান। সো সবাই আসবেন। আল্লাহ হাফেজ।
এখন আমরা আসলে বের হয়ে যাচ্ছি, আর যাওয়ার সময় যে দোকানের ওনার আরমান ভাই, ওনার সাথে আসলে একটা ফুটেজ সবাই মিলে।
সবাই নেন।
হ্যাঁ, সবাই ভাই, সবাই শুটকিগুলো হাতে নেন। হ্যাঁ, এই যে আমাদের আরমান ভাই, আরমান ভাই thank you, আপনার আসলে ব্যবহারে আমরা খুবই সন্তুষ্ট, আর আশা করি আবার দেখা হবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই।
ইনশাআল্লাহ।
আর ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
দোয়া করবেন আমার জন্য।
অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে, এখন আমরা অটো দিয়ে চলে যাব। আর আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে। আর এই যে হচ্ছে দোকান, রাস্তার পাশেই, আসলে সব সময় ওনার দোকানে ভিড় থাকে। আসলে অন্যান্য দোকান ওই যে এদিকে আসলে আরো অনেক দোকান আছে, কিন্তু এইসব দোকানের থেকে এই দোকানটায় আসলে অনেক ভিড়। মানে ওনার শুটকির মান অনেক ভালো, আপনারা খায় খুবই মজা পাবেন। যদি কখনো লাগে আপনারা পার্সেলও নিতে পারবেন ঢাকায় বসে। তো ভালো থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।